আপনি কি জানেন মৌমাছিরা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কিংবা তাদের পরিকল্পনা কি, তাদের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে কি বুঝিয়েছেন? তাহলে মৌমাছি সম্পর্কে আজ একটি গল্প আপনাদেরকে আমি বলি। একটা ইঁদুর ভুল করে চাকের ভেতর ঢুকে পড়েছে। মুহূর্তেই কর্মী মৌমাছিরা দল বেঁধে হুল ফোটালো আর ইঁদুরটি মারা গেল। কিন্তু সমস্যা তখনও রয়ে যায়। এত বড় প্রাণীকে বাইরে ফেলা তাদের পক্ষে অসম্ভব। যদি ভেতরে পচতে শুরু করে তবে চাক দুর্গন্ধে ভরে যাবে, রোগ জীবাণু ধ্বংস করে দেবে মৌমাছিদের সংসার। এই অসম্ভব সমস্যার সমাধান মৌমাছিরা করে থাকে প্রোপোলিস দিয়ে। গাছের কড়ি আর ছাল থেকে আনা আঠালো এই রজন মৌমাছিরা চাকের ভেতর ব্যবহার করে প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে। তারা ইঁদুরের মৃতদেহ তখন সম্পূর্ণ প্রোপোলিস দিয়ে মুড়িয়ে দেয়, ফলে মৃতদেহ আর পচন ধরে না, বরং শুকিয়ে শক্ত হয়ে যায়, একেবারেই প্রাচীন মিশরের মমির। এবং এই ঘটনাটি উনিশশো ষাটের দশকে ইউরোপের মৌবিজ্ঞানী প্রথম নথিবদ্ধ করেন এমন একটি ঘটনা। চাক খুলে তারা দেখলেন একটি ইঁদুর প্রোপোলিসে মোড়ানো শুকনো দুর্গন্ধহীন অবস্থায় দীর্ঘদিন ধরে একই অবস্থায় একই জায়গায় পড়ে আছে। বিজ্ঞানীরা একে নাম দিলেন মমিফিকেশন বাই বিজ। গবেষণায় দেখা যায় প্রোপোলিসের থাকা ফ্লাভোনয়েড ও ফেনলিক যৌগ ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের বৃদ্ধি আটকাতে সক্ষম। অর্থাৎ মৌমাছিরা প্রকৃতির নিজস্ব অ্যান্টিসেপটিক ব্যবহার করে নিজেদের সংসারকে বাঁচিয়ে রাখে। আজও মৌচাষীরা মাঝে মাঝে চাকের ভেতর এমন প্রোপোলিসের মোড়ানো ইঁদুর, টিকটিক বা ছোট পাখির মমি খুঁজে পান। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি নিছকই মৌমাছির বুদ্ধি? কখনোই না। এটা আসলে আল্লাহর এক মহান ব্যবস্থা যা তিনি এই ক্ষুদ্র প্রাণীর ভেতর দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির প্রতিটি জিনিসের মাঝে মানুষের জন্য শিক্ষা ও নিদর্শন রেখেছেন। কোরআনে বহুবার আল্লাহ আমাদেরকে প্রকৃতির দিকে তাকাতে বলেছেন, যেন আমরা তার কুদরত, হিকমা ও রহমতের ব্যাপারে চিন্তা করি। মৌমাছিরা হলো এমন এক ক্ষুদ্র প্রাণী যার জীবন দ্বারা কার্যকর্ম ও শৃঙ্খলা দেখে মানুষ বিস্মিত হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে একটি সূরার নামই রেখেছেন সূরা আন-নাহাল, যার অর্থ মৌমাছি। সেখানে আল্লাহ বলেন, তোমার প্রতিপালক মৌমাছির প্রতি ইলহাম করেছেন যে পাহাড়ে, গাছে ও উঁচু চালে তুই ঘর বানিয়ে নেয়, এরপর সব রকম ফল থেকে খেয়ে নেয় এবং তার প্রতিপালকের নির্দেশিত পথ অনুসরণ করে। তাদের পেট থেকে বিভিন্ন বর্ণের পানি বের হয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। সূরা আন-নাহাল আটষট্টি এবং উনসত্তর। এই আয়াতে স্পষ্ট বোঝা যায় মৌমাছি শুধুমাত্র মধুই দেয় না, বরং তার প্রতিটি কাজেই আল্লাহর নির্দেশ বিদ্যমান। ইসলামিক দৃষ্টিতে শিক্ষা। এখান থেকে মুসলিমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারে। শৃঙ্খলা ও সম্মিলিত প্রচেষ্টা। মৌমাছিরা কখনো বিশৃঙ্খল নয়, সবাই মিলে একসাথে কাজ করে। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার পথে সুসজ্জিত সৈনিকদের মতো সারিবদ্ধ হয়ে সংগ্রাম করে। সূরা আসহাব। চার, মৌমাছির জীবনধারা মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার শিক্ষা দেয়। দ্বিতীয়ত, আল্লাহর রহমত ও প্রতিরক্ষা ব্যবস্থা। মৃত ইঁদুরকে মমি বানানো আসলে এক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা। আল্লাহ বলেন, তোমাদের জন্য তিনি আসমান ও জমিনের যা কিছু আছে সব কিছুই কাজে লাগিয়ে দিয়েছেন। এতে অবশ্যই চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। সূরা জাসিয়া তেরো। তৃতীয়ত, রোগ প্রতিরোধ মধু প্রোপোলিস। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের জন্য দুটি জিনিস শেফা আছে, কোরআন এবং মধু। সুনাহ ইবনে মাজা হাদিস তিন হাজার চারশো বাউন্ন। বিজ্ঞান আজ প্রমাণ করেছে যে মৌমাছির প্রোপোলিস এমন অ্যান্টিবায়োটিক গুণ আছে যা ব্যাকটেরিয়া ও ভাইরাস প্রতিরোধ করতে পারে। আল্লাহ সৃষ্টির নিদর্শন। যেমন মানুষ হাজার বছর আগে মৃতদেহকে সংরক্ষণ করার জন্য মমি বানিয়েছে, তেমনি এক ক্ষুদ্র মৌমাছি আল্লাহর নির্দেশে সেই কাজ অনেক নিখুঁতভাবে করে যাচ্ছে। এটি কেবল বৈজ্ঞানিক ঘটনা নয়, বরং আল্লাহর অস্তিত্ব ও তার ক্ষমতার একটি বড় নিদর্শন। আল্লাহ বলেন, পৃথিবীতে এবং তোমাদের নিজেদেরই মধ্যে অসংখ্য নিদর্শন রয়েছে, তবুও কি তোমরা দেখবে না? সূরা আজ জারিয়াত বিশ একুশ। আমাদের করণীয়, মৌমাছির জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে সমাজে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমরা আল্লাহ সৃষ্টির মধ্যে গভীরভাবে চিন্তা করব এবং তার কুদরতকে স্বীকার করব। কুরআনের নির্দেশ অনুযায়ী মধুকে ব্যবহার করব রোগ নিরাময়ের জন্য, যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন। মৌমাছির তৈরি মমি শুধুমাত্র এক বৈজ্ঞানিক বিস্ময় নয়, বরং আল্লাহর এক বিরাট হিকমা। আল্লাহ ছোট এক প্রাণীর ভেতরে এত বড় কৌশল রেখেছেন, এটি আমাদের জন্য শিক্ষা, প্রমাণ এবং চিন্তার বিষয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের সৃষ্টিতে এবং রাত দিনের পরিবর্তনে বিজ্ঞানীর জন্য নিদর্শন রয়েছে। সূরা আলে ইমরান একশো নব্বই। তাহলে আমরা মৌমাছির মতো আল্লাহর নির্দেশ মেনে চলি, তবে আমাদের সমাজও হবে নিরাপদ, শৃঙ্খলাপূর্ণ ও বরকতময় ইনশাআল্লাহ।